Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম। গত কয়েকদিনে আমরা ইংরেজির যে বিষয়গুলো আমরা শিখেছিলাম পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে, সেগুলোতে আমরা দেখেছি ইংরেজি কিভাবে শিখবো আমরা, এটা প্রথমে আমরা দেখেছিলাম। তারপর দেখেছিলাম গ্রামার কিভাবে শিখবো, ঠিক যেন ঠাকুরের মধ্যে দেওয়া বাঁশ বা লাঠির মতো যা ঠাকুরকে ভেঙে যেতে দেয় না, অর্থাৎ ঠাকুরের মধ্যে যে বাঁশ বা লাঠি থাকে সেগুলো যেমন হয় তেমন গ্রামারটাও ইংরাজির ক্ষেত্রে, এটা ইংরাজিকে ভেঙে যেতে দেয় না। তারপরে আমরা শিখেছি সেন্টেন্সের মধ্যে যেগুলি থাকে, অর্থাৎ সেন্টেন্স যেগুলি দিয়ে তৈরি হয় সেগুলো কী জিনিস, সেগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ। তাহলে পার্টস অফ স্পিচ কয় প্রকার ও কী কী সেগুলো আমরা দেখেছি। যদি এই ভিডিওগুলোকে দেখতে চাও তাহলে গত পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোকে গিয়ে দেখে নিতে পারো, এবং তোমরা পরপর এরকমভাবে সাজেশন করে একটা স্ট্রাকচারালি তোমরা গ্রামারকে শিখে নিতে পারবে। তারপরে দেখো পরের ভিডিওতে এসেছিলো নাউন কি এবং তার প্রকারভেদ কী, এবং নাউনটা তার প্রকারভেদগুলো আমরা দেখেছিলাম। তারপরে আমরা দেখলাম যে প্রোনাউন কি, প্রোনাউন মানে নামের পরিবর্তে বসে, সেই জিনিসটা দেখেছিলাম, তার প্রকারভেদ কী এবং কী কীভাবে ব্যবহার হয় সেটা আমরা দেখছিলাম সেন্টেন্সের মধ্যে। এর গতদিনে প্রোনাউনের কয়েকটা দেখেছিলাম, তাতে আমাদের অনেকটা সময় লেগে গেছিলো। তারপরে গত যে প্রোনাউনের প্রকারভেদের কিছু বাকি ছিল সেই প্রকারভেদ নিয়ে আজকে আমরা ভিডিও করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কারণ অর্ধেক ভিডিও দেখে তোমাদের তো কোনো সম্পূর্ণতা আসবে না, তাহলে অর্ধেক না খাওয়ার থেকে সম্পূর্ণটা খাওয়া বেস্ট। তাহলে তোমরা অবশ্যই করে পুরো ভিডিওটা দেখবে, শেষ পর্যন্ত পুরোটা দেখলে আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে এবং তোমরা সেটাকে কাজে লাগাতে পারবে। অবশ্যই করে পেন খাতার ব্যবহার তোমরা করবে, সেটাকে নোটস হিসাবে করে নেবে। চলো শুরু করা যাক video. Welcome to Mehedi sir exclusive education zone, তোমাদেরকে অনেক স্বাগতম। গতদিন আমরা ইংরাজি শেখার সময় প্রোনাউনের ক্লাসিফিকেশান শিখেছিলাম। সেখানে আমরা প্রোনাউনের ক্লাসিফিকেশনের মধ্যে আমরা পজেসিভ প্রোনাউন, পার্সোনাল প্রোনাউন আর রিলেটিভ প্রোনাউন, তিনটে প্রোনাউন করেছিলাম। তো বাকি আরও কয়েকটি প্রোনাউন আছে, যে প্রোনাউনগুলো তোমাদেরকে বুঝতে হবে একটা সেন্টেন্সকে স্ট্যান্ড করানোর জন্য বা ডেভেলপ করানোর জন্য। তাহলে এর পরের যে প্রোনাউনটার ক্লাসিফিকেশনটা আছে সেটা হচ্ছে reflexive pronoun. Reflexive, R E F ref, L E X lexi, L E le, X I G I V E, reflexive, reflexive pronoun. তোমরা চেষ্টা করবে কেটে কেটে প্রোনাউন্সিয়েশন করতে, তবে তোমাদের প্রোনাউন্সিয়েশনটা বেটার হবে। আচ্ছা, রিফ্লেক্সিভ প্রোনাউন বলতে কি বোঝানো হয়? যদি এমন কোনো প্রোনাউন বোঝানো হয় যেটা apply for same person or object. যদি এমন কোনো বস্তু বা ব্যক্তি বোঝায় যেটা তার উপরে নিজে নিজে বোঝাচ্ছে, অর্থাৎ আমি নিজে নিজে কাজটা পারবো, নিজে নিজেই, নিজে নিজেই যদি কাজটা বোঝায় তাহলে সেটা হবে রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন যেমন আমি এই কাজটি করে নেব আমি নিজে নিজে, এক্সাম্পল হচ্ছে মাইসেলফ। মাইসেলফ, মাইসেলফ মানে আমি নিজে নিজে। তাহলে I do the work, I do the work, আমি কাজটি করব মাইসেলফ, নিজে নিজে। I do the work myself, আমি নিজে নিজে কাজটি করব। এইভাবে সেন্টেন্সকে ডেভেলপ করা যায়। তো মাইসেলফটা কোথায় দিতে হয় না সেন্টেন্সের লাস্টে আসে বিশেষত, তো সেখানে এইভাবে এক্সাম্পল হয়। এছাড়া মাইসেলফ ছাড়া your self, তুমি নিজে নিজে হতে পারে, your self হতে পারে। সেকেন্ড, তারপরে থার্ড হতে পারে ইটসেলফ, কোনো কিছু বস্তু বোঝালে সে নিজে নিজে যদি বোঝায় তাহলে ইটসেলফ। যদি এরকম বোঝায় যে কোনো মেয়ে বা নারী সে নিজে নিজে করছে, কোনো মেয়ে নিজে নিজে করছে, তাহলে তখন হারসেলফ, হারসেলফ হবে। যদি কোনো ছেলে হয় তাহলে সেখানে হিমসেলফ হবে, হিমসেলফ হবে। তাহলে হিমসেলফ হচ্ছে ছেলেদের বেলায়, হারসেলফ হচ্ছে মেয়েদের বেলায়। দুটো ডিফারেন্সিয়েশন আছে, একটা হচ্ছে, আরেকটা হচ্ছে আওয়ার সেলফ, মানে আমরা যদি নিজে নিজে হই আওয়ার সেলফ। আচ্ছা আচ্ছা, তারা যদি নিজে নিজে হয় তাহলে কি হবে? দেমসেলফ, দেমসেলফ। এখন একটা প্রশ্ন তোমরা মাথায় আসতে পারে, অনেক জায়গায় দেখবে OURSELVE, our self, তার সঙ্গে এস যোগ আছে, আওয়ার সেলফস আছে। তাহলে এই আওয়ার সেলফ আর আওয়ার সেলফসের মধ্যে পার্থক্য কি? না, পার্থক্য এটা যে এটা এফ আছে আর এটা ইএস যোগ করার সময় এই এফটাকে তুলে দিতে হয়, দিয়ে সেখানে কি করতে হয়, ভিটাকে লিখতে হয়, লিখে তারপর ইএস যোগ করতে হয়, নয়তো কিন্তু ইএস যোগ করা যায় না। তো এইগুলো হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন তাহলে কি, কোনো কিছু যদি নিজে নিজে এবং করতে পারে বা করব বা কিছু এরকম ধরনের হয় তখন তারা রিফ্লেক্সিভ প্রোনাউন বোঝায়। তারপরে আছে indefinite pronoun. Indefinite pronoun, indefinite pronoun মানে ডেফিনাইট মানে নির্দিষ্ট করে হয়, আর ইনডেফিনাইট মানে কি অনির্দিষ্ট করে, অনির্দিষ্ট করে, অনির্দিষ্ট। যদি এমন কিছু হয় যেখানে অনির্দিষ্ট করে বোঝাচ্ছে কিছু, তাহলে অনির্দিষ্ট করে বোঝালে যেমন বলি, যদি এরকম বলি যে না কোনো কিছু দরকার নেই, সাম এক্সাম্পল, সাম মানে কিছু, I will take some sugar. তাহলে এখানে সাম মানে কটা নির্দিষ্ট করা নেই। I will take, আমি নেব, I will take some sugar, আমি কয়েকটা চিনি নেব বা কয়েকটা চিনির দানা নেব। যেটা চিনির দানা বড় বড় হয়, সেই চিনির বড় বড় দানা কয়েকটা সুগার কিউব হয়, সেগুলো কয়েকটা নেব। তো এখানে বলা নেই যে কটা নেব, দুটো নেব কি একটা নেব কি তিনটে নেব। তো সাম বলছে অনির্দিষ্ট কিছু বোঝাচ্ছে। তাহলে সামবডি সেমভাবে সাম বলতে কোনো বস্তুকে বোঝাচ্ছে আর সামবডি বলতে কোনো জড় বস্তুকে বোঝাচ্ছে। তাছাড়া এনি ওয়ান, যে কোনো কেউ, আমি নির্দিষ্ট করে বলছি না, কারো একজনকে আমি বলছি এনি ওয়ান। তাছাড়া যদি এনি ওয়ান বলতে পারি তাহলে কোনো ব্যক্তিকেই বোঝাচ্ছে। যদি বলি এনি হোয়ার, তুমি যেখানে নিয়ে যাবে, I will go anywhere, তোমার সঙ্গে আমি সেখানেই যেতে চাই, এরকম একটা কথা আছে। তাহলে এনি হোয়ার মানে হচ্ছে যে কোনো জায়গায়, নাথিং কোনো কিছু নয়। নাথিং কথাটা তাহলে কি আমরা জানলাম, নাথিং কথাটা হচ্ছে indefinite pronoun, indefinite pronoun. Okay, তো ইনডেফিনাইট প্রোনাউন যদি নাথিং হয়, আরও কিছু আছে, ঠিক আছে, এভরি বডি, প্রত্যেকে, এখানে যারা রয়েছে তারা প্রত্যেকেই এই ভিডিওটা দেখতে পারবে। তাহলে এরকম যদি প্রত্যেকে হয় তাহলে প্রত্যেকে কথাটা কি হলো না ইনডেফিনাইট প্রোনাউন। তাহলে এখানে কোনটা ইনডেফিনাইট প্রোনাউন কোনটা ডেফিনাইট প্রোনাউন সেগুলো তোমাদেরকে জানতে হবে, বা অন্যান্য রিফ্লেক্সিভ প্রোনাউন সেগুলো জানতে হবে। জানলে কি হবে, তুমি বুঝতে পারবে যে ইংরেজিটা কোথায় কিভাবে ব্যবহার হচ্ছে, ঠিক আছে। একটা ইংরাজির নিয়ম বা একটা ইংরাজির চ্যাপ্টারকে একাভাবে দেখে তুমি ইংরেজি শিখতে পারবে না। সবগুলো যখন জানবে তখন সবগুলোকে এক জায়গায় করে এক জায়গায় তোমার মাথায় যখন পরপর আসবে তখন তুমি বুঝতে পারবে লাইনটা কীভাবে স্ট্রাকচার হচ্ছে, কীভাবে ডেভেলপ হচ্ছে, তবেই কিন্তু বুঝতে পারবে। তো সেজন্য কিন্তু তোমরা পরপর ভিডিওগুলো দেখে চলো, তবেই কিন্তু পারবে। তোমরা অনেকে এই ভিডিওর মাঝখান থেকে দেখছো, দেখে কয়েক কিছু অংশ দেখে বার হয়ে চলে যাচ্ছ, তাতে কি হচ্ছে তোমাদের যে শেখাটা হচ্ছে সেটা অসম্পূর্ণ হয়ে যাচ্ছে। তোমরা বিভিন্ন জায়গা থেকে শিখবে, বিভিন্ন জায়গা থেকে যেটা শিখবে সেটা একই জিনিস, বিভিন্ন, কিন্তু তার মধ্যে কোনো ডিফারেন্সিয়েশন নেই। তো তোমরা যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে কিন্তু তোমাদের মধ্যে সেটা আত্মীকরণ হবে না। তো আত্মীকরণ করার জন্য কি হয়, একটি বিষয় থেকে একটি জায়গা থেকেই জানতে হয়, সেটাকে জেনে কমপ্লিট জানাটা প্রয়োজন। না জানতে পারলে সেটা কিন্তু শেখা হবে না। তো চলো তারপর ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন মানে কি? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন মানে হচ্ছে কোনো কিছু বর্ণনা করা, কোনো কিছুকে বোঝানো, কোনো কিছুকে বোঝানো, কোনো কিছু বোঝানো, কোনো কিছু বোঝানো কাকে না কোনো নির্দিষ্ট করে, নির্দিষ্ট করে কিছু বোঝানো, নির্দিষ্ট করে কিছু নির্দিষ্ট করে কিছু বোঝানো। যেমন ধরো আমি যদি বলি এই ওই বইটা দাও, ওই বইটা দাও, ঠিক আছে, তাহলে ওই কথাটা ওই ইংরেজি দ্যাট। যদি বলি না এই খাতাটা আমাকে লাগবে, তাহলে this, this মানে এই, তাহলে এই this that, যদি এই কথাটা, এই দিস মানে ওই, ওই আর ওইগুলি, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ভালো করে খেয়াল করবে। ওইগুলি যদি বলি তাহলে ওইগুলি ইংরাজি কি? দিস, এটা those, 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 that, those. আর এই দিস মানে এইগুলি, এই আর এইগুলি ইংরেজি হচ্ছে these, THESE, these. এটা দিস দন্তস্ব আসছে, এটা দয়হস্যি দন্তস্বয় হসন্ত আসছে দিস, আর এটা দয়হস্যি বর্গীজয় হসন্ত দিস, ঠিক আছে। দুটোর মধ্যে পার্থক্য আছে, তো এই পার্থক্যটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু এটা বুঝতে পারবে। এবং ওই, ওইগুলি, এই, এইগুলি, এগুলোকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে। নির্দিষ্ট করে যখন বোঝানো হচ্ছে তখন সেটা হয়ে গেল ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তাহলে কোনো কোনো সময় আমাদের ডেমনস্ট্রেটিভ প্রোনাউন লাগে, সেটা কোথায় বসাতে হবে সেন্টেন্সে সেটা আমরা এর পরের যে ভিডিওগুলো আসে সেখানে আমি প্রেসক্রিপশন করব। আসলে কথা যেটা পার্টস অফ স্পিচ তোমরা যদি না জানো এবং পার্টস অফ স্পিচ যদি কেউ না জেনে এগিয়ে যায়, অন্য কিছু শেখে, তাহলে কিন্তু সে ইংরাজির ভিতটাই তার কাঁচা হয়ে গেল। আর ভিত যদি কাঁচা হয়ে যায় তার ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই সে ইংরাজিতে সম্পূর্ণভাবে স্থান খুঁজে নিতে পারবে না। তো চলো এগিয়ে যাই। তো আর দুটি মাত্র আছে। প্রথম তার শেষের আগেরটি হচ্ছে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ কি করে হলো? Interrogative, interrogative pronoun, interrogative pronoun. তাহলে এইভাবে সিলেবল ভেঙে আমরা উচ্চারণ করলাম। ইন্টারোগেটিভ প্রোনাউন বলতে কি? কোনো কিছু প্রশ্ন বোঝাবে, প্রশ্ন বোঝাবে এমন সর্বনাম, প্রশ্ন বোঝাবে এমন সর্বনাম। যেমন ধরো যদি এরকম বলি কে আসবে, কে আসবে, তাহলে এক্সাম্পল who, হু কে, হু মানে কে, এগুলোকে WH word বলে। এগুলোকে কি বলে? WH word. তাহলে ভালো করে খেয়াল করে দেখো WH word কটা সেটা কি তোমরা জানো? যদি না জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, তাহলে সবগুলো আমি বলে দেবো কটা আছে, কি কি আছে। তবে মোটামুটি হু, what, what মানে কি, হোয়াট মানে কি, তাহলে এই হু, হোয়াট এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন যদি সেটা সেন্টেন্সের মাঝখানে থাকে, এই প্রথমে থাকে, সরি এক্সট্রিমলি সরি, যদি প্রথমে থাকে তাহলে এগুলো হচ্ছে interrogative pronoun used for questions about unknown people. তাহলে এটা কি একটু স্পেশাল করে মাথায় রেখে দেবে, এটা used for Used for question about unknown persons or things। মানে কি, যদি কোনো পার্সন আননোন হয় অথবা থিং আননোন হয়, মানে কোনো বস্তু বা কোনো বিষয় বা কোনো ব্যক্তি যদি আননোন হয় তবে কিন্তু ইন্টারোগেটিভ প্রোনাউন যোগ করা হয়। কারণ ইন্টারোগেটিভ প্রোনাউন কিসের জন্য ব্যবহার করা হতে পারে? জিজ্ঞাসা করা হতে পারে যে কে এটা খেয়েছে, কে এটা খেয়েছে, তখন সেটা আমি তো জানি না, খেলে কে যদি জানতাম তাহলে তো উত্তরই দিতাম। তাহলে পরের প্রোনাউনের যে প্রভেদটা বা প্রকারভেদ আছে সেটা হচ্ছে reciprocal pronoun, reciprocal pronoun, reciprocal pronoun. Reciprocal pronoun মানে কি না express natural relationship, express mutual relationships. কীরকম রিলেশনশিপ বোঝাতে পারে অথবা অ্যাকশনও বোঝাতে পারে, অ্যাকশনস। মিউচুয়াল, মিউচুয়াল মানে বোঝায়, কি বোঝায়? এক্সপ্রেস মানে বোঝায়, আর মিউচুয়াল মানে যখন কোনো কিছু কেউ ধরো কোনো কিছু, ওটাকে মিউচুয়ালকে বাংলায় কি বলা যেতে পারে? একে অন্যের পরিপূরক, পরিপূরক হয়ে, পরিপূরক হয়ে, পরিপূরক হয়ে। যদি এমন কেউ হয় যে তুমি আমাকে কিছু দিচ্ছ, আমি তোমাকে কিছু দিচ্ছি, তাহলে এটাকে পরিপূরক বলে বা মিউচুয়ালিজম বলে, ঠিক আছে? তো মিউচুয়ালিজম বা মিউচুয়াল রিলেশনশিপ, রিলেশনশিপটা হবে মিউচুয়াল, মানে তুমি আমাকে কিছু দিচ্ছ, আমি তোমাকে কিছু দিচ্ছি, ঠিক আছে? অথবা অ্যাকশন হতে পারে এমন কোনো কাজ বা এমন কোনো কিছু বিষয়, এমন কোনো কাজ বা এমন কোনো বিষয় যেটা তুমি আমাকে করাচ্ছ বা আমি তোমাকে করছি, অর্থাৎ সেটা পরিপূরকভাবে হচ্ছে। যদি এরকম হয় তখন রেসিপ্রোকাল প্রোনাউন বলি। যেমন ইচ আদার, এক্সাম্পল কি? ইচ আদার, তোমরা অবশ্যই ইচ আদার কথাটা শুনেছো, ইচ আদার কথাটা তাহলে রেসিপ্রোকাল প্রোনাউন। ওয়ান অ্যানাদার কীরকম না একজন অন্যের সঙ্গে কথা বলছে, তাহলে এরকম হলে ওয়ান অ্যানাদার আর ইচ আদার। এই গেল আমাদের প্রোনাউনের ক্লাসিফিকেশন। তাহলে আমরা যখন প্রোনাউনের ক্লাসিফিকেশন করলাম তখন আমরা প্রোনাউনের ক্লাসিফিকেশনের মধ্যে আমরা কয়েকটি বিভেদ দেখলাম, কিছু কিছু বিভেদ, যেমন ডেমনস্ট্রেটিভ, রেসিপ্রোকাল, ইন্টারোগেটিভ, এবং আগের দিনে তিনটে করেছিলাম রিলেটিভ। তাহলে কটা কটা দেখলাম? শেষ থেকে বলি, রেসিপ্রোকাল প্রোনাউন মানে মিউচুয়াল রিলেশনশিপ বোঝাচ্ছে। ইন্টারোগেটিভ প্রোনাউন, দেখো ইন্টারোগেটিভ প্রোনাউনের মধ্যে আমি কি করেছি, এটা আমি প্রশ্ন বুঝিয়েছি, ঠিক আছে? আর এখানে কিন্তু একজন আরেকজনের সম্পর্ক বুঝিয়েছি।
রিফ্লেক্সিভ প্রোনাউন অ্যাপ্লাই করলাম আমরা, রিফ্লেক্সিভ মানে নিজেদের বোঝাতে, আর সেখানে আমরা রিফ্লেক্সিভ ছাড়া যেটা করলাম সেটা হচ্ছে ইনডেফিনাইট, ইনডেফিনাইটের করার পরে করেছি আমরা ডেমনস্ট্রেটিভ। তাহলে ডেমনস্ট্রেটিভ, ইনডেফিনাইট প্রোনাউন আর রিফ্লেক্সিভ প্রোনাউন, আর আমরা শিখলাম লাস্টে একটা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন আর রেসিপ্রোকাল প্রোনাউন। তাহলে আমাদের এই হচ্ছে প্রোনাউনের বিভেদ বা ক্লাসিফিকেশন। আমাদের প্রোনাউন শেখা শেষ হয়ে গেল। এবার আমরা সামনের আর যে কটা পার্টস অফ স্পিচ রয়েছে সেটা আমরা শিখে নিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা টেন্সে শুরু করব, তারপর তোমরা রাইটিং স্কিলে হাত দিতে পারবে। কারণ এগুলো যদি তোমরা না জানো তাহলে রাইটিং যখনই করতে যাবে কোনো রাইটিং পারবে না, কোথায় কিভাবে হচ্ছে, কার ইউজ কিভাবে করছো সেটা বুঝতে পারবে না, কোনটা প্রোনাউন, কোনটা নাউন, কোনটা সাবজেক্ট হিসাবে ইউজ হবে, কোনটা ভার্ব হিসাবে ইউজ হবে, সেগুলো তোমরা যদি না জানো তাহলে কিন্তু করতে পারবে না। তো তোমাদের অবশ্যই এটা বলবো যে তোমরা পুরো ভিডিওটা দেখো, অল্পক্ষণ ভিডিওটা দেখে বার হয়ে যাও না, কারণ তাতে তোমাদের জ্ঞান অর্জন হবে না। তোমাদের জ্ঞান অর্জন যদি করতে হয় তাহলে অবশ্যই করে পুরো ভিডিওটা দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে, দেখে সেটাকে বুঝে নিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমার বোঝানোর সঙ্গে সঙ্গে অবশ্যই একটা খাতা পেন বা একটা খাতা অবশ্যই রাখবে, সেটার মধ্যে পরপর পরপর লিখে নেবে, তাহলে নোটস হিসাবে তোমার কমপ্লিট হয়ে যাবে এবং তোমার ইংরাজি শেখা কমপ্লিট হবে। যখন শেষের ভিডিওগুলো আসবে আস্তে আস্তে, যখন তোমার এই কোর্সটা শেষ হয়ে যাবে তখন তুমি অবশ্যই বুঝতে পারবে যে তোমার কতটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।